খাবেন। আতা ফলটা এই জন্য খাবেন, এটা মিষ্টি, এটা শরীর ঠান্ডা রাখবে, এখানে প্রচুর আয়রন আছে, আপনার রুচি পরিবর্তন করবে। যদি সামর্থ্য থাকে আপনি আতা ফল প্রতিদিন খাওয়ার চেষ্টা করুন, একটা করে আতা ফল। তো এটা আপনার জন্য খুব উপকারী। আতা ফলের সবচেয়ে বেশি আয়রন থাকে, জিঙ্ক থাকে, আর পুরুষ মানুষের যে হরমোন কমে না, হরমোন বাড়ানোর জন্য টেস্টোস্টেরন, এই আতা ফলের বিকল্প কিছু নেই, খুব ভালো এটা। খাবেন আতা ফলটা এই জন্য খাবেন, এটা মিষ্টি, এটা শরীর ঠান্ডা রাখবে, এখানে প্রচুর আয়রন আছে, আপনার রুচি পরিবর্তন করবে। যদি সামর্থ্য থাকে আপনি আতা ফল প্রতিদিন খাওয়ার চেষ্টা করুন, একটা করে আতা ফল। তো এটা আপনার জন্য খুব উপকারী। আতা ফলের সবচেয়ে বেশি আয়রন থাকে, জিঙ্ক থাকে, আর পুরুষ মানুষের যে হরমোন কমে না, হরমোন বাড়ানোর জন্য টেস্টোস্টেরন, এই আতা ফলের বিকল্প কিছু নেই, খুব ভালো এটা। খাবেন আতা ফলটা এই জন্য খাবেন, এটা মিষ্টি, এটা শরীর ঠান্ডা রাখবে, এখানে প্রচুর আয়রন আছে, আপনার রুচি পরিবর্তন করবে। যদি সামর্থ্য থাকে আপনি আতা ফল প্রতিদিন খাওয়ার চেষ্টা করুন, একটা করে আতা ফল। তো এটা আপনার জন্য খুব উপকারী। আতা ফলের সবচেয়ে বেশি আয়রন থাকে, জিঙ্ক থাকে, আর পুরুষ মানুষের যে হরমোন কমে না, হরমোন বাড়ানোর জন্য টেস্টোস্টেরন, এই আতা ফলের বিকল্প কিছু নেই, খুব ভালো এটা। খাবেন আতা ফলটা এই জন্য খাবেন, এটা মিষ্টি, এটা শরীর ঠান্ডা রাখবে, এখানে প্রচুর আয়রন আছে, আপনার রুচি পরিবর্তন করবে। যদি সামর্থ্য থাকে আপনি আতা ফল প্রতিদিন খাওয়ার চেষ্টা করুন, একটা করে আতা ফল। তো এটা আপনার জন্য খুব উপকারী। আতা ফলের সবচেয়ে বেশি আয়রন থাকে, জিঙ্ক থাকে, আর পুরুষ মানুষের যে হরমোন কমে না, হরমোন বাড়ানোর জন্য টেস্টোস্টেরন, এই আতা ফলের বিকল্প কিছু নেই, খুব ভালো এটা। খাবেন আতা ফলটা এই জন্য খাবেন, এটা মিষ্টি, এটা শরীর ঠান্ডা রাখবে, এখানে প্রচুর আয়রন আছে, আপনার রুচি পরিবর্তন করবে। যদি সামর্থ্য থাকে আপনি আতা ফল প্রতিদিন খাওয়ার চেষ্টা করুন, একটা করে আতা ফল। তো এটা আপনার জন্য খুব উপকারী। আতা ফলের সবচেয়ে বেশি আয়রন থাকে, জিঙ্ক থাকে, আর পুরুষ মানুষের যে হরমোন কমে না, হরমোন বাড়ানোর জন্য টেস্টোস্টেরন, এই আতা ফলের বিকল্প কিছু নেই, খুব ভালো এটা। খাবেন আতা ফলটা এই জন্য খাবেন, এটা মিষ্টি, এটা শরীর ঠান্ডা রাখবে, এখানে প্রচুর আয়রন আছে, আপনার রুচি পরিবর্তন করবে। যদি সামর্থ্য থাকে আপনি আতা ফল প্রতিদিন খাওয়ার চেষ্টা করুন, একটা করে আতা ফল। তো এটা আপনার জন্য খুব উপকারী। আতা ফলের সবচেয়ে বেশি আয়রন থাকে, জিঙ্ক থাকে, আর পুরুষ মানুষের যে হরমোন কমে না, হরমোন বাড়ানোর জন্য টেস্টোস্টেরন, এই আতা ফলের বিকল্প কিছু নেই, খুব ভালো এটা। খাবেন আতা ফলটা এই জন্য খাবেন, এটা মিষ্টি, এটা শরীর ঠান্ডা রাখবে, এখানে প্রচুর আয়রন আছে, আপনার রুচি পরিবর্তন করবে। যদি সামর্থ্য থাকে আপনি আতা ফল প্রতিদিন খাওয়ার চেষ্টা করুন, একটা করে আতা ফল। তো এটা আপনার জন্য খুব উপকারী। আতা ফলের সবচেয়ে বেশি আয়রন থাকে, জিঙ্ক থাকে, আর পুরুষ মানুষের যে হরমোন কমে না, হরমোন বাড়ানোর জন্য টেস্টোস্টেরন, এই আতা ফলের বিকল্প কিছু নেই, খুব ভালো এটা। খাবেন আতা ফলটা এই জন্য খাবেন, এটা মিষ্টি, এটা শরীর ঠান্ডা রাখবে, এখানে প্রচুর আয়রন আছে, আপনার রুচি পরিবর্তন করবে। যদি সামর্থ্য থাকে আপনি আতা ফল প্রতিদিন খাওয়ার চেষ্টা করুন, একটা করে আতা ফল। তো এটা আপনার জন্য খুব উপকারী। আতা ফলের সবচেয়ে বেশি আয়রন থাকে, জিঙ্ক থাকে, আর পুরুষ মানুষের যে হরমোন কমে না, হরমোন বাড়ানোর জন্য টেস্টোস্টেরন, এই আতা ফলের বিকল্প কিছু নেই, খুব ভালো এটা। মিষ্টি, এটা শরীর ঠান্ডা রাখবে, এখানে প্রচুর আয়রন আছে, আপনার রুচি পরিবর্তন করবে।
যদি সামর্থ্য থাকে আপনি আতা ফল প্রতিদিন খাওয়ার চেষ্টা করুন, একটা করে আতা ফল। তো এটা আপনার জন্য খুব উপকারী। আতা ফলের সবচেয়ে বেশি আয়রন থাকে, জিঙ্ক থাকে, আর পুরুষ মানুষের যে হরমোন কমে না, হরমোন বাড়ানোর জন্য টেস্টোস্টেরন, এই আতা ফলের বিকল্প কিছু নেই, খুব ভালো এটা।